Welcome to new vlog. এই ভ্লগটা অ্যাকচুয়ালি কালী পুজো উপলক্ষেই করা, তো তাও এখানে ছোট ছোট কিছু এক্সট্রা ক্লিপ থাকবে। অনেকেই বলছো যে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আমি জানি না, আমি তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। কিন্তু এই ভ্লগটা পুরোটাই কালী পুজো উপলক্ষে ভ্লগ, সেখানে যা যা হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি বুঝতে খুব একটা ভুল হবে না। ভ্লগটা তোমার খুব যদি ভুল না করি শুক্রবারের ভ্লগ, তো আজকে আমি সেটা আপলোড করব, তো তোমরা দেখতে থাকো।
এই যে বেগুনগুলো দেখছো, এগুলো সব আমার বাবার চাষের বেগুন। আর এই যে ট্রলিটা আমি গুছিয়েছি, কেন গুছোচ্ছি, কাদের জন্য গুছোচ্ছি, সেটা তোমরা যদি বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তারপর তো আমি জানাবোই। আর এখানে দেখো এই যে কাকু রয়েছে, এই কাকুর কাছ থেকেই আমি সমস্ত অর্গানাইজার কিনি, তো আমি কিনেওছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই কাকুটাকে তোমাদেরকে ওই জন্য আমার ব্লগেতে একটু দেখিয়ে দিলাম। এখানে অনেক রকম এই কাকুটার কাছে নতুন নতুন জিনিস পাওয়া যায়, যেগুলো আমি কিনি এনার কাছ থেকেই।
এই দুটো বক্স আমি আগেও নিয়েছি, এই দুটো আমি রান্নাঘরের জন্য নিলাম। আচ্ছা, এই দুটো আমি টব নিয়েছি, আমার ঘরের সামনে যে ছাদটা রয়েছে সেখানে গাছ বসাবো বলে।
তো ঘরটা দেখতে পাবে পুরোটাই অগোছালো রয়েছে। আর বাড়িতে আমি যখনই আসি, অ্যাকচুয়ালি আমি যখনই বাড়িতে যাই অনেক কিছু জিনিস এখান থেকে নিয়ে যাই, মাকে বলি মা তুমি ঠিক করে দাও, বা এক্সট্রা অনেক কিছু জিনিস আমি এখানেও আসি, মা বলে যে তুই এটা লন্ড্রিতে দিয়ে দে বা কিছু, মানে হয় না যে মা আর আমি দুজনে মিলে সব কাজ করতাম, কিন্তু হয় না, তো সেই জন্য যাই হোক। তো মা মার কিছু জিনিস ছিল মানে অগোছালো হয়েছিল, মা খুঁজে পাচ্ছিল না, তো সেই জন্য মা বললো মা না এখানে দুটো অর্গানাইজার রয়েছে, তুই এগুলো একটু গুছিয়ে দে। তো মাকে ওই জন্য আমি মানে মায়ের যে পেটিকোট রয়েছে বা এক্সট্রা রেগুলার বেসিসে যে ব্লাউজগুলো ইউজ করে, তো সেগুলোই আমি মাকে এখানে গুছিয়ে দিচ্ছিলাম। আরও কিছু বেশ এক্সট্রা আমার খুব সুন্দর সুন্দর জামা ছিল, যেই জামাগুলো হয়তো আমি একবার কি দুবার পরেছি, খুব একটা ভালো ফিটিংসের অভাবে আমি খুব একটা ভালো করে পরতে পারিনি।
তো সেই জন্য সেই জামা কাপড়গুলোও কিছুটা বার করে রেখেছিলাম, যে মানে মা কিছুটা হাতে ফিটিংস করে দিয়েছিল, সেই জন্য সেগুলোকে আমি ভালো করে সেলাইগুলোকে খুলে পাট টাট করে রেখে এসেছি। আবার যখন বাড়ি যাব তখন আমি যার কাছ থেকে করাই সেই কাকিমার কাছ থেকে ভালো করে ফিটিংস করে নেব, কেন কি জামাগুলো খুব ভালো আছে, খুব একটা ভালো করে পরিও নি। আর বাবা মানে খুব ভালোবেসে দিয়েছে, কাউ আর কিছু জিনিস থাকে না মানে কাউকে দিতেও ইচ্ছে করে না। যদিও আমার অনেক জামা যখন দেখি যে না আমি পরছি না বা কিছু নতুনই, মানে পুরনো না নতুনই আমি দিয়ে দিই, কারণ যারা পরতে পারে না আমি মনে করি তারা পরে বাঁচুক। কারণ আমরা তো অনেক, তবুও তো ভগবানের কৃপায় আমরাও তো ওই রকম মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে আমরাও ভালো আছি, তারাও একটু ভালো থাকুক, আমি তাদেরকে সাহায্য করার আমার সাধ্যমতো চেষ্টা করি। যাই হোক, দেখো কথা বলতে বলতে ঠিক আমি যেমন সায়া আর ব্লাউজ এই দুটো একসাথে গুছিয়ে রাখি, মাকেও ঠিক সেরকমভাবে গুছিয়ে দিয়েছিলাম। আর মায়ের বেশ কিছু শাড়ি লণ্ডভণ্ড হয়েছিল, তো সেই জন্য এখনও আর একটা অর্গানাইজার মায়ের কাছে ছিল, তো সেই অর্গানাইজারে মায়ের বেশ কিছু শাড়ি যেগুলো অনেক দিন হলো পরে না, তো সেইগুলো আমি ভালো করে পাট করে গুছিয়ে দিচ্ছিলাম। আর মাকে এটাই বলছিলাম যে তুমি আরও দুটো তিনটে অর্গানাইজার কেনো, আর ওপরেও আলমারিটা রয়েছে, ওপরের আলমারিটাও ফাঁকা রয়েছে, ওখানেও কিছু রাখো। এটাই মাকে আর কি বকছিলাম, শাসন করছিলাম যে কেন গুছিয়ে রাখো না বা কিছু, যখনই যাই আমাকে গুছিয়ে দিতে হয় সেজন্য। আর দেখো এই কুশন কভারগুলো করা হয়ে গেছে, কাকিমার কাছ থেকে আমি করিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তারপর আমার মা দুপুরে আমাকে লাঞ্চ করতে দিয়ে দিয়েছিল, আর আমার সেদিনকে ভীষণ লুজ মোশন হয়েছিল, তো সেই জন্য কাঁচকলার ঝোল ছিল। আর তারপর হেঁটে বেরিয়ে গেছিলাম আমার খুব কাছের একটা মানুষের জন্য ফুল নিতে, তার খুব দরকার ছিল সেই জন্য। তো তারপর দেখো এই যে জামাটা, এটা পরে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, এটা কাকিমা বানিয়ে দিয়েছে ফর জামাই ষষ্ঠী স্পেশাল। আর তারপর রাত্রিবেলা হয়ে গেছিলো, রাত্রিবেলায় ঠাকুরের ভোগ হয়েছিল, সেই ভোগটাই আমরা খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এটা হলো শুক্রবার থেকে এখানে ঠাকুর বরণের জন্য আমরা রেডি হচ্ছি। অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তাই পাড়ার বড় জেঠিমারা বলছিল যে তাড়াতাড়ি করে বরণ করে ঘুরতে। আর আমার এই বরণের যে রিচুয়ালসগুলো আছে আমার ভীষণ ভালো লাগে। তোমরা আমাকে যারা চেনো তারা অনেকেই জানো যে আমি এই রিচুয়ালসগুলো করতেও ভালোবাসি আর আমি ভীষণ মন থেকে করি। তো যাই হোক, এইটা করার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেই শখটা আমার পূরণ হয়েছে। এই যে পাঁচজন বা সাতজন এরকম মিলে কিছু একটা করতে হয়, আমি অতটা ভালো জানি না, কিন্তু আমি যেটুকু জানি আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটাই ঘুরে আমরা এই ব্যাপারটা করছিলাম। তারপর একে একে সবাই বরণ করেছে, আর আমিও দেখো বরণ করছি। মানে আর আর একটা জিনিস, মানে শাড়ির আঁচল মানে পরেই তো আবার নাচতে নাচতে বিসর্জন করতে যাব, সেই কারণে আর আঁচল যতবারই মানে গায়ে ঢাকা দিতে যাচ্ছি হচ্ছিল না। তো যাই হোক, বরণটা করে আমার তো খুব ভালো লেগেছে। আর আরও একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো এবারে ঠাকুরের যে কনকাঞ্জলি দিই না, সেটা আমি দিয়েছি। আর পাড়ার বড় যে জেঠিমা, সেই জেঠিমাকে জেঠিমা কনকাঞ্জলিটা নিয়েছে। আর তার মাঝখানে আমরা সিঁদুরও খেলা যেটা হয় সেটাও আমরা সবার সাথে করে নিয়েছি। আর এই কালী পুজোটা এটা নিয়ে আমাদের পাড়ায় দু বছর হচ্ছে। প্রথম বছর আমি অ্যাটেন্ড করতে পারিনি, এইটা হলো আমার দ্বিতীয় বছরে আমি কালী পুজোতে এখানে অ্যাটেন্ড করেছি। ভীষণ মজা হয়েছে, ভীষণ। তো সবাই এসেছে, পাড়ার সবাই আসে, আগের বছরেও এসেছিলো, সবাই এসে আমাকে খুঁজছিল। আর একটা জিনিস হচ্ছে, আমাকে আমাদের পাড়ার সবার সবাই খুব ভালোবাসে, সবার খুব আদরের। তো আমার ভীষণ ভালো লাগে, দাদা বৌদি সবাই খুব খুশি হয়েছে যে তুই এসেছিস সহেলি। আর আমরা সবাই সিঁদুর খেলছিলাম, বড় ছোট সবাই। আর তারপর দেখো মায়ের বিসর্জনের সময় মাকে একটু দেখিয়ে নিলাম। আর এটাই মায়ের কাছে চাইছিলাম যে পরের বছর আবার এসো, পরের বছর আবার এরকম মজা হবে। আর এই আমার পুচকে পাচকাগুলো হলো আমার রেগুলার ব্লগ দেখে, আর ওদেরকে ব্লগে আনবো না সেটা তো হয় না। আর যেটা বললাম কনকাঞ্জলি, এই হলো কল কনকাঞ্জলির সেই ক্লিপটা, যেটা করতে আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি জেঠিমাকে বলেছিলাম, আচ্ছা আমি কি কনকাঞ্জলিটা দিতে পারবো? জেঠিমা বললো হ্যাঁ দিতে পারবি। তো ওই জন্য আমি দিয়ে দিয়েছিলাম। তো আমার খুব ভালো লেগেছে সেটা। আর তারপর যেটা মেন পার্ট সেটা হলো নাচ। আমরা অন্ধকার, কিছু কিছু জায়গা অন্ধকার রয়েছে, আলোর একটু অভাব ছিল। তো আমাদের বাজনা দিয়ে প্রসেশন করে বিসর্জন হয়েছিল। সুরিঘাটে যেটা আছে বৈদ্যবাটিতে, যারা চেনো, ওখানেই আমাদের বিসর্জন হয়েছে। পাড়ার বড় থেকে ছোট কেউ বাদ যায়নি, আমরা সবাই নেচেছি, ভীষণ মজা করেছি। তো মানে কখনো কখনো সবাই একসাথে নাচা, আবার কখনো কখনো সবাই আলাদা আলাদাও, যে যেরকম পেরেছি নেচেছি। আর বেশি কথা বলবো না, তোমরা এই নাচের ভিডিওগুলো দেখতে থাকো। আর মাঝে মাঝে কিছু কিছু ক্লিপ দেখতে পাবে, অনেকে কাপেল ডান্সও নেচেছে। আর কাপেল ডান্সের সময় আমি ভীষণভাবে মিস করছিলাম সৌম্যকে, কেন কি সৌম্য তো আসতে পারেনি। আর স্বাভাবিক তোমরা খুব ভালো করেই জানো যে আমাদের যেহেতু নতুন বিয়ে হয়েছে, তো সেই জায়গা থেকে যখন সব কাপেলরা একসাথে নাচে তখন তো একটু খারাপ লাগে যে মানে আমি আমার হাজব্যান্ডকে পাচ্ছি না। যাই হোক, হয়তো কোনো এক সময় আমি ওকেও পাবো, আমরা সবাই নাচবো। তারপর এখানে দেখবে দুটো কাপেল, একটা কাপেল ছিল নিতু আর ওর হাজব্যান্ড, ওরা ওরা আবার দুজনে মিলে দুজনকে গোলাপ দিয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর তখন আমি এটাই ভাবছিলাম যে সবাই এরকম থাকুক, একসাথে ভালো থাকুক সব কাপেলরা। তো আমার বাবা মাও খুব নেচেছে।
আর বাবার যেহেতু পায়ে লাগা আছে সেই জন্য বাবা বাইকে বসেছিল, সেইভাবেই নেচেছে। তো খুব মজা করেছি আমরা। আর আমি একটু মিস করছিলাম সৌম্যকে। তো যাই হোক, তোমরা জানিও এই ভিডিওটা আমাদের কেমন লাগলো, আমাদের নাচগুলো কেমন লাগলো কেমন লাগলো। আমরা যেমন পেরেছি নেচেছি আর কি, মানে ফুল এনজয়মেন্ট করেছি।
তারপর নাচ টাচ করতে করতে আমরা চলে এসেছিলাম সুরিঘাটে। আর এই সুরিঘাটটা আমাদের অনেক স্মৃতি। আমরা যখন আগে কম্পিউটার ক্লাসে আসতাম, এখানে আমরা এসে বন্ধুরা মিলে সবাই খুব আড্ডা দিতাম, বেশিক্ষণের জন্য না, খুব অল্প সময়ের জন্য। তো এবার এখানে ঠাকুরকে ভ্যান থেকে নামানো হবে, ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে। তো এটা হলো সব থেকে মন খারাপের দিন। বাবার তো পায়ে লাগা, তাও বাবা আর কি মানে অনেক রাত্রির হয়ে গেছিলো তখন, অলরেডি বাজে বারোটা। তো যাই হোক, এখানে এখানেও কিছু রিচুয়ালস আছে, আমি হয়তো ঠিক বলতে পারবো না এখানে কবার ঘোরাতে হয়, ঘুরিয়ে তারপর ঠাকুরকে বিসর্জন দিতে হয়। তো এটা মানে খুবই মন খারাপের একটা মানে কি বলবো, মানে আমার নিজেরই মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল তখনও আর এখনও, মানে এখন যখন ভয়েস ওভার দিচ্ছি এখনও। তো তখন সবাই লাস্ট মুহূর্তে আর কি ঠাকুরকে সবাই প্রণাম করে নিচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুরকে জলে ফেলে দেওয়া হবে, যেটা ভীষণ কষ্টকর, কিন্তু আবারও আমরা অপেক্ষায় থাকব, আবারও এই ফলহারিণী কালী পুজোর সময় মা আবার আসবেন। তো আর বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করে দিও। আর মায়ের কাছে সবসময় একটা জিনিসই চেয়ে এসেছি, সবাইকে ভালো রেখো, সুস্থ থেকো, তুমিও ভালো থেকো। তারপর বাড়ি ফেরার সময় দুটো গাছ ছুঁড়ে চুরি করে নিয়েছিলাম, দিয়ে বাবার সাথে গাড়ি করে ফিরছি, আর বাকিরা সব টোটো ভ্যানে করে ফিরছিল।
আশা করি এই ভিডিওটা বুঝতে তোমাদের কোনো খুব একটা অসুবিধে হয়নি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভ্লগ তোমাদের জন্য আসছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।